শফিকে তার বউ তারা তুইয়া হে সোনালীর লগে পরকিয়া করে, তারপরে কন্টেন্ট ক্রিয়েটর হলে খেনে শফিকরা সোনালীরে সাপোর্ট করিয়ার আর ও সোনালী তারারে কল করে ধমকি দেয়। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো, আমি আলহামদুলিল্লাহ ভালো। আমার নতুন ভিডিওত আপনার সবাইকে জানাই স্বাগত। তো গাইস, আপনারা ফার্স্ট ভিডিও ক্লিপ দেখে বুঝতে পারছো আজকে ভিডিওটা কারে লিয়া। আজকে ভিডিওটা শফিক, সোনালী আর তারারে লিয়া। আমরা সবে জানি শফিকের বউ তারা, যেহেতু শফিকে বিয়া করছিল তারারে, তারার বয়স কম থাকার কারণে তারার উপরে কেস হইয়া এখন হলো হয়েছে তারার এই আর কি, তারা বয়স হওয়ার পরে তারা নেওয়া আনা হইতো। এর মাঝে দিয়ে শফিকে তারারে তুইয়া সোনালীর লগে পরকিয়া করে, তারপরে সোনালিয়ে আর তারারে কল করে ধমকি দের শফিককে চাইলে ফাঁসাইতে পারবো। তো ফার্স্টে আপনারা কোড রেকর্ডটা শুনি লাগবা।
লিমিট আছে। আমি তোর কাছে দেখ, তোর বরের সাথে আমার সম্পর্ক থাকতো, তোর বরকে এতদিন আমি ফাঁসিয়ে দিতাম কিন্তু। ফার্স্ট কথা সেটা, কারণ রুবেল তোর বরকে ফাঁসানোর জন্য আমাকে প্রচুর প্ল্যান দিয়েছিল, প্রচুর।
এটা ভাষা কেমন দিলে আমি পারলে উদ্ধার করে নিয়ে আসবো আমার বরকে।
হ্যাঁ, ও ফাঁসি উদ্ধার করতে পারবি তো? তোর মতো সেম কেস দিলে উদ্ধার করতে পারবি তো?
যাবা।
কারণ তোর বর কিন্তু ফিজিক্যালি গেছে, জানিস?
আমি জানি সব।
হ্যাঁ, তাহলে গেছে, তাহলে এটা ভাবিস না, আমাকে চড়াতে আসিস না।
তো গাইস, আপনারা দেখতে পারছো সোনালিয়ে কিলা তারা লগে দমকা দমকি করে। তো আপনারা দেখে কিতা বুঝতে পারছেন। তারপরে আমরা কন্টেন্ট ক্রিয়েটর হলে খেনে সোনালিরে আর শফিকরে সাপোর্ট করি আর তারার কিতা গলতি আছে যে তারার লগে তারা শফিকে এখান করতো, তার বউ তৈয়া সেখানে সোনালির লগে পরকিয়া করে, তারপরে সোনালি ভিডিও বানাই লোয়ার অ্যাকচুয়ালি তাই মন আসো তাই বাইরে লইতো, এর কারণে ভিডিও করাই লইছে। তো আপনারা এখন তারার মুখ থেকে কিছু মাত শুনলাকা, তারপরে আমি মাতিয়া।
তো আমি এখন মানে বর্তমানে আমি এখন শফিকের ওয়াইফ আছি, আগেও ছিলাম এখন আছি। তো আমিও জেলে গেছিলাম, শফিকও জেলে গেছিলো একটা কারণে, কারণ আমাদের বয়স হয়নি তার জন্য। দিয়ে আবার আমি ওকে ছাড়িয়ে আসলাম, আমার মুখের এজাহারে ওকে ছেড়েছিল। তারপর সব ঠিকঠাকই ছিল যে বয়স হবে তারপরে আমাদের আবার অনুষ্ঠান হবে, বিয়ে হবে, তারপর আমরা যাওয়া আসা করবো। এখন শফিক আমাকে রেখে অন্য মেয়ে মানে নহা সোনালি মেয়েটাকে নিয়ে সম্পর্কে যায়, তারপরে ওইসব খারাপ কাজ করে। মেয়েটার বয়স হলো 21 প্লাস, শফিক হলো 17। তো তোমরা দেখেছো যে ভিডিওটা শফিক করেনি, করেছে সোনালি নামের মেয়েটা, কারণ ফেমাস হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য টাকা শফিক।
দেখতে পাচ্ছ তারার গলতি কেন কিতা আসলো, আজ তারারে তুইয়া হে পরকিয়া করে গিয়ে আর একটা মেয়ের লগে। এখন কন্টেন্ট ক্রিয়েটর সবে করতা সোনালির জায়গায় যদি তোমার বই নিত তুমি ওলা ভিডিও ভাইরাল করলাইনি, সোনালিয়ে জানে তারা শফিকর বউ তারা, তারপরে খেনে তারা এগিয়ে আর গুলো তা করতাম। এখন খানে আর এখন তুমি ওখান চিন্তা কন্টেন্ট ক্রিয়েটর যারা করায় সোনালি তোমার বই নিতে তুমি ওটা করলাইনি, তুমি যে যারা তারা ভিডিও বানাইয়া মোটিভেট করা তোমার তান দেখো ইয়ার তারার জায়গা যদি তোমার বই নিত এই সময় তুমি কিতা করলা আনে, তুমি তো কল করে কইলে আনে যেন খানকির ফুয়ার করতে আয় বাড়িয়া যদি নিজে খাইতাম পারি তোরে খাবাইতাম পারমু, হয়ে তো তোমার বোনটা লইয়া আনলে না, তার উপরে কেস মামলা করলে আনে, তারপরে বহুত কিছু করলে আনে। এখন তারার সাপোর্টে কেউ নাই, এখানে তারার সাপোর্টে নাই, এখানে সোনালি রে আর শফিকের সাপোর্ট লিয়ে ভিডিও বানানি হয়। ওতালে কই আর যেন ভিডিও বানাইতে সামান্য ভিউজর লাগি সব সময় আর কি মতলব দোষী হলে সাপোর্ট করি না, সামান্য ভিউজও লাগে। এখন সবে দেখা শফিকের ফটো লাগে, শফিকের সাপোর্ট লিয়ে মাতলি ভিডিওত ভিউজ আইব, এর কারণে সবে শফিকরে আর সোনালির সাপোর্ট করা। এখন মেইন হলে রিজন কিন্তু একটা বুঝিও, আজ তারারে তুইয়া তুমি শফিকরে সোনালি লিয়ে ভিডিও বানারে একবার ওখান পাবো যদি নিজের বোন এই জায়গাতে হইতো তো তুমি কিতা করলে মানে। তো আশা করি সবাই বুঝতে পারছো। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করি, ইউটিউব চ্যানেল দেখে তাহলে সাবস্ক্রাইব করিও, আর ফেসবুক পেজও দেখে থাকলে ভিডিওটা ফলো করে দিও, আর ভিডিওটা নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করো। তো আপনারা শেয়ারের কারণে আমি সবসময় যাতে সত্য তুলিয়ে ধরতাম পারি। Thank you.